তো হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো আজকে এখানে গরু মাংস আছে, তো গরু মাংস রান্না করবো। আর এই শিমগুলো নিয়ে নিলাম ভাজি করার জন্য। তো শিমগুলো আমি এখানে কেটে নিতেছি। আর এই যে মাংসটা অল্প কেটে দিয়েছে আম্মু সকালের জন্য রান্না করার জন্য, একটু মাংস কেটে দিয়েছে আগেই। তো মাংসটা এখন রান্না করবো আর এগুলো রেখে দিব যেগুলো থাকবে। তো এখানে মাংসটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে মাংসটা আমার পরিষ্কার করে দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে সব মশলাগুলো একে একে দিয়ে দিব। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, তারপর হচ্ছে গোটা মশলাগুলো দিয়ে দিতেছি। এখানে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, তো এগুলো দিয়ে দিলাম। তো এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিব। আর এখানে পেঁয়াজও দিয়ে দিতেছি। আজকে একটু বেশি করে পেঁয়াজ দিব। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দিতেছি কেটে। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সব গুঁড়া মশলাগুলা। তো এখানে আমি দিয়ে দিতেছি সব গুঁড়া মশলাগুলা। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিব জিরা আর ধনিয়ার গুঁড়া, আর দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পর এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। তো এখানে আমি ভালো করে একটা চামচ দিয়ে সব কিছু মাখিয়ে নিতেছি। তো এই তো আমার সব মাংস মাখানো হয়ে গিয়েছে। তো এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর তারপরে কড়াইটা বসিয়ে দিব। তো এই আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসানোর পর এখন ভালোভাবে তরকারিটা নেড়ে দিব। তরকারিটা ভালো করে নেড়ে দিলে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকবে। তো আমি এখানে ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে দিতেছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এখন একটা প্লেট দিয়ে এখন ডেকে দিব তরকারি। আর এইদিকে ভাজি করার জন্য শিমটা আমি ভালোভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। তো এখন এটা ধুয়ে নিব। তো এখানে আমি ভালো করে এগুলো ধুয়ে নিতেছি। এই তো শিমটা ধোয়া হয়ে গিয়েছে, এখন ভাজি বসিয়ে দিব। তো এখানে দিলাম লবণ আর হলুদ। আমি এইভাবে লবণ আর হলুদ দিয়ে সব কিছু ভাজি করি। তো এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর এখন কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। কড়াইটা চুলায় বসানোর পর কড়াইটা গরম হয়ে গিয়েছে। তো এখানে তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নিছি। তো এখন কেটে রাখা শিমগুলো দিয়ে দিব। তো এখানে আমি কেটে রাখা শিমগুলো দিয়ে দিতেছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন শিমটা ওইদিকে ভাজি হয়ে থাকুক, আর ওইদিকে আমি ওই ঢাকনাটা খুলে মাংস তরকারিটা আবার নাড়াচাড়া করে দিব। তো এখানে আমি আবার তরকারি ঢাকনাটা খুলে মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে দিতেছিলাম। দেখো কত বেশি পরিমাণ পানি উঠছে তরকারি থেকে। আমি কিন্তু তরকারিতে একটুও পানি দেই নাই, তারপরে দেখো কত বেশি পানি উঠছে। তো আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি তরকারিটা। তরকারি এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতেই পারতেছো তরকারিটা কত সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখানে আবারও ভালো করে একটু কষিয়ে নিতেছি। তরকারিটা কিন্তু অনেক সুন্দর করে কষানো হয়েছে। তো এখন আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। তরকারিতে ঝোলের পানি দেওয়ার পর এখন এটা রেখে দিব। আর এদিকে আমার শিমটাও ভাজি হয়ে গিয়েছে, তো এটাও নামিয়ে নিলাম। এই দেখো শিমটা অনেক সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর এইদিকে গরুর মাংসটা হয়ে আসছিল, তো এখানে গরম মশলা দিয়ে নামিয়ে নিব। তো এখানে আমি অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে এটা নামিয়ে নিব। এই তো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে আজকে রান্নাটা। তরকারিটা আজকে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকের জন্য রান্না কমপ্লিট। দেখো আজকে কী কী রান্না করছি।
আজকে রান্না করছি গরুর মাংস, ডাল আর শিম ভাজি আর হচ্ছে বাঁধাকপি ভাজি। তো এগুলো ভিডিও করি নাই, ডাল আর বাঁধাকপি ভাজিটা, এগুলো ভিডিও করলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যেত, তার জন্য এগুলো আর ভিডিও করি নাই। তো এই আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা like, comment, share করতে ভুলবে না। বাই, আল্লাহ হাফিজ।